আজ দশই ফেব্রুয়ারি, আজ থেকে সারা রাজ্য জুড়ে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। ছাত্রছাত্রীদের পরীক্ষার সাফল্যতা এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে পরীক্ষা শেষ হওয়ার পরই কালনা এক নম্বর ব্লকের নতুন গ্রাম হাই স্কুলে ফুল মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানালেন কালনা এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল সহ দলীয় নেতৃত্ব। আজ তিনি জানান, মন্ত্রী স্বপন দেবনাথের এই উদ্যোগে বিগত বছরগুলির মতো এবছরও তারা এই কর্মসূচি পালন করলেন। ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি তাদের ভালো করে পরীক্ষা দিতেও বলেন এবং প্রত্যেক ছাত্রছাত্রীর সাফল্যতা কামনা করেন। এরই পাশাপাশি প্রথম পরীক্ষা দিয়ে হল থেকে বেরিয়ে এসেই ছাত্রছাত্রীরা জানান, পরীক্ষা খুব ভালো হয়েছে, প্রায় বেশিরভাগই প্রশ্ন তারা কমন পেয়েছেন এবং তার যথাযথ উত্তরও তারা দিয়েছেন বলে জানান সাংবাদিকদের। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
এই গাবতলা থেকে বাড়ি।
গাবতলাতে বাড়ি। কী নাম?
আকাশ রায়।
আচ্ছা
পরীক্ষা খুব ভালো হয়েছে, সেভেন্টি পার্সেন্ট লিখে এসেছি।
আচ্ছা
হ্যাঁ, মানে আর।
পরীক্ষা আমার ভালো হয়েছে, আমি আশানুরূপ সব সব প্রশ্নের উত্তর করেছি আশানুরূপ।
হুম
আর তবে আমার কাছে এই যে কোনির প্রশ্ন দুটো একটু আনকমন লেগেছে, তাও একটা করেছি, একটা স্কিপ করা হয়েছে। আর রচনাও সবই করেছি।
আচ্ছা,
আর আশানুরূপ আমার আশি নাম্বার তো টার্গেট একশোতে, এবার আশা করছি একশোতে আশি পাবো, এটুকুই।
কোন স্কুল থেকে আসছো?
ধাত্রীগ্রাম হাই স্কুল, অরিত্র বসাক।
কী নাম একটু? সবার জন্য কি বলবে?
সবার জন্য একটাই কথা বলবো যে পরীক্ষা মন দিয়ে দাও, চিন্তা কোনো কারণ নেই, সব প্রশ্ন সব কমনই আছে, সব সহজই আছে।
হুম
না, ওরাও আমরা বেশ কিছু স্টুডেন্টদের সাথে কথা বললাম, তো ওনারা বললেন যে ওরা খুব ভালো পরীক্ষা দিয়েছে, ওদের পরীক্ষা খুব ভালো হয়েছে।
হুম কালকে তো আরও একটা পরীক্ষা রয়েছে, কি বলবেন, কি আশাবাদী?
কালকে ইংলিশ আছে, নিশ্চয়ই ভালোই পরীক্ষা দেবে।
আপনার পরিচয়?
আমি সভাপতি কালনা ওয়ান শ্রাবণী পাল। আর এই টোটাল যেটা আপনারা প্রোগ্রাম দেখলেন, এটা মাননীয় মন্ত্রী সাহেব প্রতি বছরই করে থাকেন, এবছরও তার অন্যথা হয়নি। তিনি পেন, ফুল, গোলাপ গোলাপ পেন এবং একটু মিষ্টি মুখের মাধ্যমে দিয়ে সকলকে শুভেচ্ছা জানিয়েছেন।
ছাত্রছাত্রীর সাথে কথা বললেন, তাদের মুখের কি বুঝলেন আজকে রেজাল্ট?
না, ভালো পরীক্ষা দিয়েছে, তারা প্রত্যেকেই বলেছেন ভালো পরীক্ষা দিয়েছেন।